আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সারাদিন বৃষ্টি হচ্ছে, তারপরে একটু যখন বৃষ্টিটা কম হচ্ছে তখনই ছাদে চলে আসছি, দেখছি যে গাছের কি অবস্থা। এসে দেখি আমার এই ক্যারেটের করলা গাছ পড়ে গেছে মাটিতে। গাছগুলো তুলে দিলাম, কাঠি দিয়ে দিছি, ওর সাথে পেঁচিয়ে দিলাম। করলা গাছের জন্য আমি একটা মাচা তৈরি করেছি, দুইটা ক্যারেটের মধ্যে চারপাশে চারটা এরকম পাইপ দিয়েছি, তারপরে একটা লাঠির সাহায্যে গাঁথছি, গেঁথে নিয়ে তারপরে হচ্ছে এখানে বুনন করে দিছি দড়ি দিয়ে। তারপরে যখন একটু বড় হবে তখন এগুলোকে উঠাই দেবো ওর উপরে। তার আগে ইয়ে three G cutting, one G cutting এগুলো সব করে দেব। এটা বীজের বড়ই গাছ, বীজের থেকে হয়েছে, কলমের না। তবুও এক বছর না হতেই মাত্র আট মাস, তাতেই ফুল এসে গেছে মাশাল্লাহ। ছাদ বাগানে খুব সুন্দর ক্যারেটের মধ্যে সিম গাছ হয়েছে। আর এই সিম গাছটা আমি লাঠির সাথে বেঁধে দিছিলাম, লাঠিটা পার হয়ে গেছে, ভরে গেছে। তারপরে আবার এই যে বড়ই গাছের উপরে উঠছে, বড়ই গাছের উপরে বড়ই গাছকে একদম ঢেকে ফেলেছে। কদবেল গাছটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এর গোড়ায় অনেক আগাছা হয়েছে, এগুলো এখন আমি পরিষ্কার করে দেব। আজ ছাদ বাগান থেকে কচু শাক তুলে নিয়ে যাব। আজ শুক্রবার দুপুরে রান্না করব মুরগির মাংস আর ছাদ বাগানের কচু শাক আর হচ্ছে ডাটা চচ্চড়ি। ছাদ বাগান থেকে ডাটা তুলে নিয়েছিলাম। ছাদ বাগানে টবের গাছের গোড়ায় আগাছা হতে দেবেন না, কারণ গাছের সব পুষ্টি যেটা দেন আপনি খাবার সেটা খেয়ে নেয়, এরা সব খেয়ে তরতাজা হয়ে যায়। এজন্য সব সরাই দিলাম। খুব খুব সুন্দর গোড়া এখন পরিষ্কার হয়ে গেল। Happy gardening. ছাদ বাগানে কালো মৌলবী কচু হয়েছে, আপনারা কে কি নামে চেনেন এই কচু গাছকে জানাবেন আমাকে। ছাদ বাগান থেকে আজ কচু শাক তুলবো, কচু শাক ঘন্ট করব। এখান থেকে এই কয়টা হলো আছে সাদা মৌলবী কচু, এখান থেকে কিছু তুলবো। এই যে এখানে আছে অনেকগুলো, এখান থেকে কিছু তুলি। শাক হলো, আরো আছে ওইদিকে। এখন কচু শাকের টবের ইয়েগুলো গোড়াটা পরিষ্কার করে দেব।
কচু শাকের ডাঁটাগুলো তুললাম, দুদিন পরে আবারও ভরে যাবে। কচু শাকের গ্রোথ খুব বেশি হয়। গোড়ায় ডাঁটাগুলো সব পচে পচে ছিল, সেসব পুরনো পচা ডাঁটাগুলো সরাই ফেললাম, সুন্দর করে পরিষ্কার করে দিলাম।
এতগুলো শাক হলো, এটা হয়ে যাবে আমার। আরও কয়েকটা আছে এদিকে।
যে কালো মৌলভী কচু একটু নিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, দুপুরের রান্না রেডি, এখন খেতে বসবো সবাই। আজকে শুক্রবার, শুক্রবারের এই আয়োজন আজকে। এটা হচ্ছে আমার ছাদ বাগানের ডাঁটা চচ্চড়ি, স্পেশালভাবে চচ্চড়ি করা। এর মধ্যে একটু মিষ্টি দিতে হয়, অনেকে দেয় সর্ষে, আর আমি দেই হচ্ছে একটু চিনি নামানোর আগ দিয়ে। আর এখানে সালাদ কাটা হয়েছে, আর এটা চিচিঙ্গা ভাজি, আর এখানে ইলিশ মাছের চুপড়া দিয়ে কচু শাক ঘন্ট আমার ছাদ বাগানের। কাটোয়া ডাঁটা আর কচু শাক ঘন্ট, এই দুইটা আজকে ছাদ বাগানের আইটেম, আর মুরগির মাংস। Happy Friday lunch.
এখন আমি খেতে বসবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।